আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমরা আমাদের সাম্মাম প্রজেক্টের একটা আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো কথা বাড়াবো না, আমরা আমাদের সাম্মাম প্রজেক্টের মাটি প্রস্তুত সম্পর্কে আজকে আলাপ আলোচনা করব আপনাদের সাথে। তো আমরা এখানে টাইকোডার্মা নিয়ে নিছি, সেই সাথে আমাদের যে টাইকো কম্পোস্ট এটার সাথে এটা মিক্সড করতেছি। তো এটা মিক্সড করে কয়েকদিন রেখে দিলে হয় কি যে এটার যে টাইকোডার্মার যে উপাদানগুলো থাকে এগুলো অ্যাক্টিভ হয়ে যায়, বন্ধু ব্যাকটেরিয়া যেটা এটা অ্যাক্টিভ হয়ে যায়, দেন এটা ভালো কাজ করে আর কি জমিতে দিলে। তো যাই হোক, এটা আমরা প্রস্তুত করে নিলাম প্রথম দিকে। এখন আমরা এই জমিটা যেটা দেখতে পাচ্ছি, এই জমিটাতে অলরেডি 5-7টা করে চাষ দিয়ে রাখছি, সেই সাথে প্রচুর পরিমাণ জৈব সার আনছি, দেখতে পাচ্ছেন। এই জৈব সারগুলো আমরা আজকে খুব সুন্দরভাবে ছিটাবো, এমনভাবে ছিটাবো যাতে প্রত্যেকটা কোনা কানায় ঠিকঠাকভাবে পড়ে। হ্যাঁ, আর যেহেতু প্রচুর পরিমাণ গাছ থাকবে, এদিকে আমাদের খোলের বস্তা আছে, হ্যাঁ খোলের 3 বস্তা আছে, একটা হচ্ছে আপনার 70 কেজি প্লাস করে, এই যে আমরা আগে মিশাইছিলাম, দেন এটা তো এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছেন টাইকোডার্মার যে মিক্সটা এটা। হ্যাঁ, তো এখানে আমাদের লোকজন আর কি খুব সুন্দরভাবে সারটা ছিটানোর চেষ্টা করতেছে। সেই সাথে জৈব সারের বিষয়ে যদি আরেকটু আলাপ করি, জৈব সারটা আমরা কিন্তু এর আগেও গোবর, তারপরে আরও যে আদার্স যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু দিয়ে অলরেডি মাটি কিন্তু মোটামুটি প্রস্তুত করে নিছি। আচ্ছা, এখন আসেন একটু রাসায়নিক সার নিয়ে আলাপ আলোচনা করি। রাসায়নিক সার নর্মালি আমরা যেগুলো দেই, এমওপি, ডিওপি, টিএসপি এগুলো তো দিছি, দেন সেই ক্ষেত্রে এখানে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, হিউমিক অ্যাসিড, তারপর কার্বোফুরাডন গ্রুপের যে ওষুধ আছে যেগুলো মাটির পোকামাকড় মারা ফেলে আর কি, এগুলা, সেই সাথে ক্রপস প্লাস একটা হরমোন নিছি আমরা, আর বোরন নিছি, দেন আমরা রোটন, তারপরে আরও কিছু মেডিসিন, আরও কিছু সার আমরা ইউজ করছি। তো যাই হোক, এগুলো সব একত্রে খুব সুন্দরভাবে ভালোভাবে মিক্সড করতে হবে। এই প্রত্যেকটা সার আমরা এমনভাবে মিক্সড করব যাতে মিক্সড করার পর এক মুষ্টি সারে প্রত্যেকটা সারের উপাদান মোটামুটি সমানভাবে থাকে। হ্যাঁ, তো ওরা মিক্সড করতে থাক, আমি আপনাদের সাথে আরও কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করি। তো আমরা এই ক্ষেত্রে জমিতে বেশ কিছু সার আগেই দিয়ে রাখছি। বেশ কিছু সার বলতে এখানে আছে আমাদের যে শুকনো যে ঝরঝরে গোবরটা এইটা আছে, তারপরে ক্যালসিয়াম যেটা ডলচুন এটা আছে, সেই সাথে ব্লিচিং পাউডার আছে। তারপর জমিটারে চাষ দিয়ে আমি প্রায় এক মাস ফালায় রাখছিলাম। এক মাস ফালায় রাখার কারণ হচ্ছে যে আমার জমিতে যে ঘাস লতাপাতা ছিল এগুলো সব পচে তারপরে জৈব সার হয়েছে। তো এগুলা যে প্রসেস, এই প্রসেসগুলার মধ্যে দিয়ে আমরা গেছি। হ্যাঁ, আর ডলচনের পরিমাণ হচ্ছে 2.5 থেকে 3 কেজি পরিমাণ দিলেই মোটামুটি পিএইচ লেভেল, অম্লত্ব, ক্ষারত্ব ঠিক হয়ে যায়। চাষ উপযুক্ত খুব ভালো একটা রেজাল্ট করে জমি। আর সেই সাথে যদি আমরা ব্লিচিং পাউডার বিঘা প্রতি 1.5 কেজির মতো দেই, তাহলেও ভালো কাজ করে, সমস্ত জীবাণু টিবাণু মরে একদম ভালো হয় আর কি। আর সেই সাথে জমিতে আমরা প্রথম দিকে প্রচুর পরিমাণ জৈব সার, যেটা গরুর গোবর, শুকনা গোবর, ওইটা তো দিছি। আর এখন যেগুলা জৈব সার দিতেছি এগুলা জাস্ট উপরি বা এক্সট্রা যেগুলা, এগুলা দিচ্ছি। হ্যাঁ, আবার এইটাও কিন্তু পরিমাণ মেনটেন করতে হবে, পরিমাণের বেশি দেওয়া যাবে না। এখন আমরা সমস্ত কিছু ছিটানোর পরে দেন আমরা ফাইনাল একটা চাষ দিচ্ছি। চাষটা কিন্তু খুব মানে গভীর চাষ দিচ্ছি। হ্যাঁ, আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন যে জমিটাতে এখন চাষ দেওয়া হচ্ছে, এই জমিটাতে প্রায় 7-8টা চাষ দেওয়া হয়ে গেছে, অষ্টম নবম নাম্বার চাষ চলতেছে। মানে জমিটা পাউডারের মতো করে ফেলি আমরা। তো জমি পাউডারের মতো করে ফেলার পরে আর প্রায় 8 থেকে 9 ইঞ্চি গভীর করার পরে আমরা এটারে খুব যত্ন নিয়ে খুব সুন্দরভাবে বেড করার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বেড, আমরা এখনও মালচিং পেপার বিছাই নাই। আপনি যদি খেয়াল করেন দেখবেন যে বেড একদম মানে খুব পরিপাটি করার চেষ্টা করছি। তো যাই হোক, আমরা এভাবে বেড করার পরে দেন এটা মালচিং পেপার দিয়ে ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দেওয়ার পরে তারপরে আমরা হালকা করে পানি দিয়ে দেবো। আমাদের জমি, আমাদের বেড অলরেডি আপনার মোটামুটি রেডি করা শেষ। একটা ভিডিওতে তো আর সব ইনফরমেশন শেয়ার করা সম্ভব না, তো তারপরে যদি কারো ইনফরমেশন লাগে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।